একটা বড় সেলিব্রিটির সাথে দেখা হবে আমার এই লেন্সে। সম্ভবত কালকে একটা প্রোডাক্ট আসতেছে, খুবই পছন্দের একটা প্রোডাক্ট, মানে পছন্দের একটা গ্যাজেট। তো এটা শেষমেশ অর্ডার দিয়ে দিছি, এটা ইনস্টলমেন্টে দিছি। Assalamu alaikum everyone, welcome to my another new video. But আজকের এই ভিডিওতে আমি অ্যাকচুয়ালি তেমন কিছু দেখাবো না বা তেমন কিছু করব না, কোনো অ্যাক্টিভিটি বা কোথাও ঘুরতে যাচ্ছি না। আমি জাস্ট বাসা থেকে বেরোচ্ছি অ্যান্ড একটু এই ঝলমলে রোদের মধ্যে সময় কাটাতে যাচ্ছি, হাঁটতে যাচ্ছি অ্যান্ড আপনাদের সাথে কিছু কথা বলবো। আর আজকের ভিডিওতে আমি একটু ইন্টারেস্টিং, মানে কিছু ইন্টারেস্টিং কথা বলবো, কারণ সামনে অনেক বড় সারপ্রাইজ আসতেছে। সো আচ্ছা, কোন দিকটাতে যাওয়া যায়? আমি কি এদিকে যাব নাকি এদিকে যাব বুঝতেছি না, বাট রোদটা ওই দিক থেকে আসতেছে। আজকে হচ্ছে যে শুক্রবার, আমি একটু আগে জুমা পরে এসেছি। এখন ফুটবল খেলার কথা, কিন্তু আজকে হঠাৎ করে ফুটবল খেলা হচ্ছে না। সপ্তাহে একদিনই খেলার সুযোগ হয় শুক্রবারে, হুট করে আজকে হচ্ছে না। সো আমার কাছে খুবই খারাপ লাগতেছে, কারণ খেলাধুলা আমি এত পছন্দ করি। সো একদিন খেলার সুযোগ পাই, তাও বন্ধ হয়ে গেল আজকে, কি কারণ জানি না, হোয়াটসঅ্যাপে খবর দিল। আচ্ছা যাই হোক, ওই সাবজেক্ট বাদ। যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ আসতেছে। বাই the way, আমি দরজা বন্ধ করে আসছি, চাবি নিয়ে আসছি। হ্যাঁ আনছি। অ্যাকচুয়ালি জার্মানিতে আপনি চাবি হচ্ছে যে সবসময় সাথে রাখবেন, এটা হচ্ছে যে মানিক। মানে এই মানিক যদি আপনি হারান বা হচ্ছে ভুলে ভেতরে রেখে চলে আসেন, তাহলে আপনার নিস্তার নাই, মানে অনেক ঝামেলায় পড়বেন। জার্মানিতে এটা খুবই সিরিয়াস একটা ব্যাপার। সূর্য আমার পিছনে, জানি না আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা। আচ্ছা যাই হোক, আমি এখন আমার বাসা থেকে বের হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা, এটাকে কি বলবো আমি, কবরস্থান বলবো না কি বলবো জানি না। এটা হচ্ছে যে খ্রিস্টানদের হচ্ছে যে যাদেরকে এখানে কবরস্থ করা হয় আর কি। তো অনেক সুন্দর করে সাজাইছে, ফুল টুল লাগাইছে। আর এখন যেহেতু বসন্ত চলতেছে, সামার এখনো পুরোপুরি আসে নাই, ভালোই হচ্ছে যে কি সবুজ আভাবটা দেখা যাচ্ছে। হ্যাঁ যাই হোক, আমি এখন যাব হচ্ছে কি সামনে একটা পার্ক আছে, পার্কে যাব, বসবো, দেন আপনাদের সাথে গল্প করব কিছুক্ষণ। I think আপনাদের ভালো লাগবে। হাঁটতে হাঁটতে কিছু বলা যাক। তো যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমি এই যে বেকারিতে হাউস বিল্ডিং করে একজন বেকার হিসেবে স্যালারি যা পাচ্ছি আলহামদুলিল্লাহ it's okay. But ফ্যামিলিকে জানাই দিছি যে আমার এখান থেকে যত টাকা সেভ হয় আমি হচ্ছে যে বাড়িতে টাকা পয়সা দিব না, কারণ নেক্সট এক বছর পর্যন্ত আমি দিব না। কারণ হচ্ছে যে আমি অনেকগুলা গ্যাজেট কিনবো, এবং টাকা জমাবো ট্রাভেলিং করার জন্য। যখনই সুযোগ পাবো তখনই ট্রাভেলিংয়ের জন্য বের হয়ে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার মানে অ্যাক্টিভিটিগুলা। বিশেষ করে হচ্ছে যে আমি সাইক্লিং করতে পছন্দ করি। একটা সাইকেল কেনার বা বন্দোবস্ত করার প্ল্যান চলতেছে, হ্যাঁ। সো এখন হচ্ছে গিয়ে টাকাগুলো জমাচ্ছি একটু একটু করে, টুকটাক গ্যাজেট অর্ডার করতেছি বা কিনতেছি। অ্যান্ড সম্ভবত কালকে একটা প্রোডাক্ট আসতেছে, খুবই পছন্দের একটা প্রোডাক্ট, মানে পছন্দের একটা গ্যাজেট যেটা আমার কাছে খুবই পছন্দের। সো এটা শেষমেশ অর্ডার দিয়ে দিছি অ্যান্ড এটা ইনস্টলমেন্টে দিছি। আমার তো অত সাধ্য নেই যে একসাথে টাকাগুলা পে করবো। সো ইনস্টলমেন্ট 3 মাসের দিছি, 3 মাসের আমার এটা কাভার হয়ে যাবে, that's why. সূর্য চোখে পড়তেছে। পিছনে এটা হচ্ছে যে পার্ক, হ্যাঁ আমার বাসার পাশে। আমি আসতে কিন্তু বেশিক্ষণ লাগে নাই, আপনারা হয়তো খেয়াল করছেন। সো এখানে ছেলেমেয়েরা হচ্ছে যে খেলাধুলা করতে পারে, চাইলে কেউ এসে এখানে বসে আড্ডা দিতে পারে, চা খাইতে পারে, কফি খাইতে পারে। That's it. কবরস্থানের পাশে কিন্তু, জানি না এটাকে কবরস্থান বলা ঠিক হচ্ছে কিনা, আমি হচ্ছে যে সঠিক ওয়ার্ডটা খুঁজে পাচ্ছি না, এটাকে কি বলে I don't know. কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন। অ্যান্ড এই ভিডিওটা হয়তোবা আপনারা আমার Saiduli on the tour page থেকে দেখতেছেন অথবা আমার Saiduli on the tour YouTube channel থেকে দেখতেছেন, what ever, যেখান থেকে দেখেন না কেন, হয়তোবা Saiduli on the truth হচ্ছে যে ইনফরমেটিভ চ্যানেল, যেখানে আমি আউসবিল্ডুং নিয়ে কথা বলি, সেখান থেকেও দেখতে পাচ্ছেন হয়তো। সো যেখান থেকে দেখেন না কেন, মানে সবার উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে যে আমি ভিডিও দিতে একটু লেট করতেছি, কারণ আমি প্রচুর ব্যস্ত। একটু মানে কয়েকদিন আগে হচ্ছে রমজান গেল, মানে রমাদান মাত্রই গেল, তো রমাদানে সুযোগ পাইনি তেমন রেকর্ড করার। আমার মাথায় প্রচুর প্ল্যান, অনেক অনেক টপিক, ভিডিও রেকর্ড করবো, এডিট করবো, দেন আপলোড করবো, বাট সময় পাচ্ছি না। আজকে শুক্রবার, কালকে শনিবার, শনিবারে টাইম হবে, তো আমি কালকে একটা ভিডিও রেকর্ড করবো, দেন হচ্ছে যে পাবলিশ করার চেষ্টা করব। অ্যান্ড আপনাদের কমেন্ট অনুযায়ী, কমেন্ট পড়তে আমার ভালোই লাগে, তো ওগুলো পরে আমি টপিকগুলো সিলেক্ট করি, কী কী ভিডিও বানানো যায়, কোন কোন বিষয়ে কথা বলা যায়। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আমি কথা বলবো মেবি হাউস বিল্ডিংয়ের পাশাপাশি পার্ট টাইম জব নিয়ে। আপনারা I think এটা নিয়ে অনেক ইন্টারেস্টেড। সো আমি হচ্ছে যে হাতে কলমে, মানে আমি বর্তমানে জায়গায় আছি, অন ফিল্ডে আছি, সো আমি এটা নিয়ে কথা বলবো, মানে একবারে আমার পাসপোর্টে দেখাবো আমাকে কত ঘন্টার জন্য অ্যালাউড করা হয়েছে, আমি কত ঘন্টা কাজ করতে পারবো। সো হয়তো বা এর পরের ভিডিও কাজ কীভাবে খুঁজবেন, কি করবেন না করবেন, ওইসব ভিডিও করার ইচ্ছা আছে, সো আপনারা জানাইতে পারেন। আচ্ছা, বাই the way আমি এখানে বসি, এখানে বসলে আমার জানি না আমাকে কেমন দেখায়, সো আমি ক্যামেরাটা সেট করি, জাস্ট সেট হয়ে গেল অ্যান্ড বসে পড়লাম পার্কে। সো নিরিবিলি, কেউ নাই। আর লেনসেন হচ্ছে যে খুবই নিরিবিলি, এখানে মানুষজন আসল মানে 100 জন, 100 জন, 100 জন না, 1000, সরি আমার ভুল হচ্ছে, 1000 মানুষ বাস করে এই ছোট্ট সিটিটাতে। তো তার মধ্যে হচ্ছে যে আপনি হয়তোবা 800 জন হচ্ছে বৃদ্ধ পাবেন, 800 বা 700 জন বৃদ্ধ, এখানে বেশিরভাগ বৃদ্ধরা আছে যা দেখতেছি। তবে নিরিবিলি আমার কাছে ভালোই লাগে, উপভোগ্য একটা ব্যাপার। পাশেই লেনসেনের পাশে হচ্ছে যে এলবে নদী আছে, সো সেখানেও সময় কাটানো যায়। বাই the way, কালকে যে গ্যাজেটটা আসতেছে বলতেছি না, আপনাদের রিয়াকশন বা হচ্ছে যে এক্সাইটমেন্টটা যাতে আমি দেখতে পারি, that's why. ওই প্রোডাক্টটা যখন যদি আসে, মানে অবশ্যই আসবে, সো আমি চেষ্টা করব পুরো লেনসেনটা দেখানোর, ঘুরে দেখানোর। প্ল্যান ছিল আমি সাইকেল কিনলে সাইকেলে চড়ে হচ্ছে যে পুরো লেনসেনটা ঘুরবো, দেন আপনাদেরকে দেখাবো। দেখা যাক, এখনো ঠিক নাই। আবার আরেকটা সারপ্রাইজ, সেটা হচ্ছে যে নেক্সট মান্থে, সেটা হচ্ছে যে অনেক বড় একটা সারপ্রাইজ, বলবো না, মানে অনেক বড় একটা সারপ্রাইজ অ্যাকচুয়ালি। সো আপনারা ওয়েট করেন, জাস্ট আসতেছে, হ্যাঁ। অ্যান্ড ভালো একটা সারপ্রাইজিং ব্যাপার হতে যাচ্ছে I think. একটা বড় সেলিব্রিটির সাথে দেখা হবে আমাদের, মানে আমার এই লেনসেনে, ঠিক আছে। সো উনি আসতেছে and it will be very exciting moment for me actually. So <laughs> আমি অনেক এক্সাইটেড। যাই হোক, হতে পারে আমি উনার এলাকায়ও যাইতে পারি ইন ফিউচারে। উনি আমার এখানে আসতেছে। অ্যাকচুয়ালি আমি আর শ্রাবন্তী হচ্ছে উনাকে ইনভাইট করছি, উনার সাথে কথা হয়েছে, উনি আসতেছে। সো উনি আসলে আপনাদের সাথে অবশ্যই আড্ডা হবে, উনাকে মানে উনাকে সহ নিয়ে। That's it. And আর কি বলবো, ভাল লাগতেছে না বাসার মধ্যে একা একা, তাই পার্কে আসলাম, আপনাদের সাথে একটু আড্ডা দিলাম। একটু আড্ডা দিলেই ভালো লাগে আসলে। চা কফি কিছু নিয়ে আসি নাই সাথে, আমার ঘুমাইতে হবে, রাতের একটা কিন্তু আবার ডিউটি আছে, চোখে এখনো ঘুম মনে হয়, জানি না। সো যাই হোক, আপনাদেরকে যে কথাগুলো বলার জন্য আসছি, এর মধ্যে অন্যতম একটা হচ্ছে যে আমি অনেক গ্যাজেট কিনতেছি খুব শীঘ্রই। সাইকেলটা কিনা হইলে হচ্ছে যে সাইক্লিং ট্যুরে বের হব। উইকলি একদিন হচ্ছে যে আশেপাশের ধরেন 50 কিলোর মধ্যে একটা রাইড দেওয়ার চেষ্টা করবো, আসা যাওয়া 100 এরকম। যেহেতু এখানে দিন বড়, প্রায় 8টা 9টা বাজে সূর্য ডুবে, সো অনেক বড় দিন, আমি আবার ব্যাক করতে পারবো একই দিনে, অথবা 2 দিন যেহেতু ছুটি থাকে, এখানে বিভিন্ন জায়গা আছে, ফাগাট ফেনজিয়ন নামে একটা ব্যাপার আছে, অর্থাৎ আমি চাইলে রাতে স্টে করতে পারবো, হোটেল আছে বা হোস্টেল আছে। সো এরকমই করা যেতে পারে। ভালো ব্লগ হবে আশা করি, সামনে ভালো ট্যুর হবে। সো যারা যারা সাইক্লিং পছন্দ করেন বা সাইকেল নিয়ে ঘুরতে পছন্দ করেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, অবশ্যই আমার সাথে থাকবেন। এবং যদি আমাকে সাপোর্ট করতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো, অ্যান্ড কি বলবো আর কিছু বলার নাই। একটু নিজে নিজে ঘুরি। এইটা হচ্ছে আমার ছোট্ট লেন্স, ঠিক আছে? এটা হচ্ছে পার্ক, যেখানে এতক্ষণ বসে আমি কথা বলেছি। অ্যান্ড এদিকে হচ্ছে যে আমার বাসা, এদিক গিয়ে হাতের বাঁয়ে গেলে হচ্ছে আমার বাসা। এখানে ছোট ছোট ঘর আছে, বেশিরভাগ বুড়া বুড়িরা থাকে এখানে বলা যায়। পার্কের পাশে যে রাস্তাটা এখন গেছে, অর্থাৎ আমি যাইতেছি সামনের দিকে, এদিক দিয়ে সামনে গেলে হচ্ছে ফুটবল মাঠ। এখানে দুটো মাঠ আছে, আমি বলেছিলাম, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আমাকে ফলো করে থাকেন, তাহলে হচ্ছে যে অবশ্যই জানার কথা। সো একটা তো হচ্ছে প্র্যাকটিস করা হয়, আর একটা তো হচ্ছে ম্যাচ হয়। সো আমি ওদিকে যাচ্ছি, আজকে খেলা হওয়ার কথা, বাট আমাকে বললো খেলা হবে না। আবার দেখতেছি এখানে খেলতেছে, জানি না এখানে একটা হচ্ছে ইয়াং যারা তারা খেলে, আর একটা গ্রুপ হচ্ছে যারা বৃদ্ধ, তারা এমনি খেলতে আসে শুক্রবারে। জানি না এটা বৃদ্ধ টিম ওইটা কিনা। সো আমি দেখি, এখনো সময় আছে অ্যাকচুয়ালি, 6:30 বাজে। সো খেলা হইতেছে, আমাকে বলছে খেলা হবে না, সাইছে সাড়ে খেলা কিন্তু হইতেছে, এই যে খেলা হইতেছে। আমি হচ্ছে গিয়ে একজন থেকে খবর নিলাম, ও বললো খেলা হবে না, বাট এখানে বৃদ্ধ তারপর হচ্ছে যে ইয়াং দুজন, দুটো দলই মিলে খেলতেছে একসাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বৃদ্ধরাও আছে, ইয়াংরাও আছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, এখানে বললাম না দুইটা টিমে খেলা হয়, মানে এক সাইডে হচ্ছে ইয়াংরা প্র্যাকটিস করে, আর এক সাইডে বৃদ্ধরা হচ্ছে যে এমনি খেলাধুলা করে, এরকম টুকিটাকি খেলে, মিনিবার খেলে, শর্ট বার। সো আজকে হচ্ছে যে ইয়াংরা মানে বেশিরভাগ নাই, আবার কিছু আসছে। আমাকে হোয়াটসঅ্যাপে খবর দিল, মানে লেন্সেন দলের যে ক্যাপ্টেন আছে, ক্যাপ্টেনের সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড আছি। সো ও আমাকে নক করলো যে আজকে খেলা হবে না। তো আমি হচ্ছে যে আমার মতো করে সময় কাটাচ্ছি আর কি, খেলবো না। এখন এই পার্ক থেকে দেখতে পাইলাম যে ওরা খেলতেছে। সো গিয়ে দেখি হচ্ছে যে ইয়াং প্লাস হচ্ছে যে যারা বৃদ্ধ আছে, দুইটা দল একসাথে হয়ে খেলতেছে এরকম কিছু। যাই হোক, আজকে আর খেলা হইল না, বাসায় চলে যাই, ঘুমাইতে হবে, রাত একটা ডিউটি। সো কাজে যাইতে হবে। অ্যান্ড আজকে হচ্ছে যে র্যান্ডমলি কথাবার্তা বললাম। ভেরি সুন হচ্ছে যে আমি ইউটিউবে ভিডিও কন্টিনিউ করতেছি, আপনারা অবশ্যই ভিডিও দেখতে পাবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভেরি সুন।